একটা গ্রামে ছিল একটা লম্বা সুপারি গাছ। একদিন সকালের দিকে গ্রামে এক কতুই লোক রফিক সাহস করে উঠেই পড়ল গাছে। কিন্তু সমস্যা হলো, গাছে উঠলেও সে আর নামতে পারছে না। গাছটা এতটাই চিকন ছিল আর পিচ্ছিল ছিল যে নামার আগে উপায় খুঁজে পাচ্ছিল না। সে নিচে পুরো গ্রাম জড়ো হয়ে গেছে, কে কিভাবে নামাবে সেই চিন্তা। কেউ বলল দড়ি দিয়ে টেনে নামায়, কেউ বলল আবার গাছ কেটে ফেলি। এইভাবে অনেক চেষ্টা করে যখন কাজ হলো না, হঠাৎ গ্রামে এক অদ্ভুত লোক হাসেম মিয়া এলেন। উনি সবসময় একটু অদ্ভুত ধরনের কথা বলতেন, তাই সবাই তাকে গুরুত্ব দিত না। কিন্তু হাসেম মিয়া চুপচাপ একটা কাজ করলেন। তিনি গাছটার নিচে দাঁড়িয়ে খুব জোরে চিৎকার করে বললেন, ওই রফিক, তোর বউ আসতেছে, তুই যদি এখন না নামাস ও তোর মোবাইল ভেঙে ফেলবে। এই কথা শোনার পর সাথে সাথে রফিক আর এক মুহূর্ত দেরি করলো না, কিভাবে যেন ফটাফট করে গাছ বেয়ে নিচে নেমে এলো। ঘটনাটা হাস্যকর হলেও এটাই বাস্তব, বউ দেখে সবাই ভয় পায়। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।